Agartala Ramtali bypass সড়ক সংলগ্ন সাইবাবা মন্দিরে শ্রী রাম নবমী উৎসবে যোগদান করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং সেখানে পূজা শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা রাজ্যকে রাম নবমীর শুভেচ্ছা জ্ঞাপন করে সকল দিক দিয়ে যেন ত্রিপুরা ভালো থাকে সেই প্রার্থনা করেন তিনি। তাছাড়া তিনি বলেন, রাজনৈতিক ব্যক্তিত্ব হলেও আমরা প্রত্যেকেই মানুষ, তাই মানুষ হয়ে মানুষের সমস্যার সমাধান করার মতো সাফল্য আর কিছুতেই হতে পারে না, আর সেই দিশাতেই কাজ করা হচ্ছে।
বসন্তকালে বাসন্তী পূজা আর আজকে রামনবমী। এই রামনবমী উপলক্ষে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি শুভেচ্ছা জানাতে চাই এবং ত্রিপুরা ভালো থাকুক সব দিক দিয়ে, কোনো দিকেই যেন কোনো খামতি না থাকে। আমরা চেষ্টা চালাচ্ছি, ভগবানের কাছে প্রার্থনা করছি যে কিছু যেন করতে পারি মানুষের জন্য এবং এতে করে সুখ শান্তি থাকবে এখানে। এবং আমরা যদিও রাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু পাশাপাশি আমরা কিন্তু হিউম্যান বিইংস। হিউম্যান বিইংস থেকে আলাদা করে রাজনৈতিক ব্যক্তিত্ব বলে কিছু নেই। তো মানুষের হিউম্যান টাচ যে বিষয়টা, মানুষের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো যদি আমরা পূরণ করতে পারি, এর থেকে বড় স্যাটিসফ্যাকশন আর কিছু হতে পারে না। এবং সেই দিশায় আমরা কাজ করছি। আজকে আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টির আজকে স্থাপনা দিবস, ছেচল্লিশতম স্থাপনা দিবস। তো সেই উপলক্ষে আমি ত্রিপুরাবাসীকেও আমি ধন্যবাদ দিতে চাই এবং ওনাদের আমি শুভেচ্ছা দিতে চাই। যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আজকে ইকোনমিক্যাল কন্ডিশনেই বলুন, কোথায় ইলেভেন্থ পজিশনে ছিল সেই জায়গায় আজকে ফিফথ পজিশনে চলে এসেছে। সুরক্ষার দিকে যদি বলুন, আজকে ভারতবর্ষকে যেভাবে সুরক্ষিত রেখেছে, অর্থাৎ সাধারণ ভারতীয় নাগরিকদের সুরক্ষার ক্ষেত্রে উনি কোনো কম্প্রোমাইজ।